Hello friends, welcome back to my channel. সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি ড্রাগন গাছ। ড্রাগন গাছ সম্বন্ধে কিছু জরুরি টিপস আপনাদের সাথে শেয়ার করব। ড্রাগন গাছে যদি ফুল আসতে দেরি হচ্ছে তাহলে চিন্তার কোনো কারণ নেই। যে কাজটা করতে হবে আপনাকে খুব তাড়াতাড়ি, তাই নিয়ে আজকে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন আমার ড্রাগন গাছটা, ছোট্ট একটা চারা গাছ লাগিয়েছিলাম। সেই চারা গাছ আজকে এত ডালপালা হয়েছে, এত সুন্দর গ্রোথ হয়েছে, খুবই ভালো লাগছে। আর পাত্রটা দেখুন, পাত্রটাও খুব বড় নয়, শুধু গাছ বসানোর সময় মাটি যখন মিক্স করবেন তখন মাটিতে গোবরের সার, কম্পোস্ট সমান সমান দিয়ে আর মাটি দিয়ে এভাবে করে বসিয়ে দেবেন গাছটা। তারপরে যে খুব পরিচর্যা করতে হয় তাও নয়, আমি তেমন একটা পরিচর্যা করি না গাছের, কিন্তু গাছের গ্রোথ দেখুন খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দরভাবে বেড়ে গেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা প্লান্ট কাটার, এটা দিয়ে আমি এই যে গাছের ডালের মুখটা কেটে দিচ্ছি, প্রুনিং করে দিচ্ছি, সেই কাজটাই আপনাদের করতে হবে খুব তাড়াতাড়ি। ফুল আসছে না, ফুল আসতে দেরি হচ্ছে, তাই এই প্রুনিংটা করে দেওয়ার পরে নতুন ব্রাঞ্চ বের হবে আর নতুন ব্রাঞ্চেই ফুল আসবে। এই কাজটা খুবই তাড়াতাড়ি করে নিতে হবে। এই যে এভাবে করে অল্প করে কেটে দেবেন। ঠিক এইভাবে করে আমি আমার সমস্ত গাছের ব্রাঞ্চগুলো কেটে দিচ্ছি। তাই আপনারাও এই কাজটা করতে কিন্তু দেরি করবেন না, এই মাসেই এই কাজটা করে নিন। তাই বৃষ্টির সিজনে দেখবেন গাছের গ্রোথ অনেক হয়ে গেছে, অনেক নতুন নতুন ব্রাঞ্চ বের হয়ে গেছে। এই যে দেখুন নতুন ব্রাঞ্চ আমার অনেক বের হয়েছে। তারপরে আশা করি আমিও খুব তাড়াতাড়ি ফুল পাবো, আপনারাও পাবেন। সবাই ভালো থাকুন, হ্যাপি গার্ডেন।